আগে ছিলেন সাকিব তামিমদের গুরু, এখন তিনি শেখ মেহেদীর মতো তরুণ ক্রিকেটারদের গুরু। জাতীয় দলের সিনিয়র সহকারী কোচ মোহাম্মদ সালাউদ্দিন যেন আস্থার আরেক নাম। সালাউদ্দিন যদি কোনোদিন হেড কোচ হন, বিষয়টা তাহলে কেমন হবে? সালাউদ্দিন থাকা মানে মাঠে একজন অভিভাবক পাওয়া। সম্প্রতি সালাউদ্দিন সম্পর্কে শেখ মেহেদী বলেছেন, উনি মাঠে থাকলে আত্মবিশ্বাস পাই, কোনো ভুল করলে সাথে সাথে উনি ধরতে পারেন। এরকম একজন লোক কাছে থাকলে নিজেরও বুস্ট আপ হয়। কোচ মোহাম্মদ সালাউদ্দিন এক পরশ পাথরের নাম। সালাউদ্দিন তার জীবনে খুব বড় ক্রিকেটার হতে পারেননি, কিন্তু কোচ হিসেবে তিনি সব আক্ষেপ পূরণ করেছেন। মাস্টারমাইন্ড সালাউদ্দিনের কোচিং ক্যারিয়ারটা নানা নাটকীয়তায় সাজানো। ছোটবেলা থেকে সালাউদ্দিনের খুব ইচ্ছে ছিল ফুটবলার হবেন, তাই বাংলাদেশ ক্রীড়া শিক্ষা প্রতিষ্ঠান তথা বিকেএসপিতে যান ভর্তি হতে, টিকেও যান। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে পেলেন ক্রিকেট, ফুটবলে জায়গা হয়নি। সালাউদ্দিনের জন্য সেটা ছিল দুর্ভাগ্য, কিন্তু দেশের ক্রিকেটের জন্য ওই ঘটনা ছিল চরম সৌভাগ্যের। কেননা সালাউদ্দিন ক্রিকেটে না আসলে বাংলাদেশ ক্রিকেট হয়তো সাকিব, তামিম, মুশফিক সহ অনেক তারকা ক্রিকেটার থেকে বঞ্চিত হতো। সালাউদ্দিন ঠিক কত বড় ভরসার নাম, এর উত্তর হয় না, উদাহরণ হয়। কোনো সমস্যায় পড়লেই সচিন টেন্ডুলকার ছুটে যেতেন তার ছোটবেলার কোচ রামকান্ত আচরেকারের কাছে। তিনি ছিলেন সচিনের ভরসা। কেননা একটা প্লেয়ারের দুর্বলতা আর শক্তিমত্তা সম্পর্কে তার ছোটবেলার কোচের থেকে ভালো খবর আর কেউ রাখে না। সাকিব, তামিম, মুশফিকদেরও আছেন তেমনই একজন মাস্টার। মাস্টারের নাম মোহাম্মদ সালাউদ্দিন। কেবল সাকিব নন, নাসির হোসেন ও মুমিনুল হকও সালাউদ্দিনের সরাসরি শিষ্য। সেই 2022 সালেই সাকিবের প্রতিভা চিনেছিলেন সালাউদ্দিন। তিনি নিজের হাতেই সাকিবের বোলিং আর ব্যাটিংয়ের যাবতীয় খুঁটিনাটি শিখিয়েছেন। মাঠে কিংবা নেটে তারা দুজন দীর্ঘ সময় পার করতেন। বিশ্বসেরা হওয়ার পরেও সাকিব তার গুরু সালাউদ্দিনকে ভুলতে পারেননি। অফ ফর্মে থাকলে বিকেএসপিতে সালাউদ্দিনের কাছে ছুটে যান, পরামর্শ চান। 2016 সালে সাকিব আইপিএলে খুব বাজে করছিলেন। কলকাতা থেকে হুট করে ছুটি নিয়ে দেশে এসে সালাউদ্দিনের সঙ্গে দেখা করেছিলেন। এর পরের ম্যাচে সুযোগ পেয়েই 49 বলে 66 রানের ঝড় তোলা ইনিংস খেলে এই বাহাতি ক্রিকেটার। হঠাৎ করে বদলে যাওয়া সাকিবের রহস্য খুঁজতে উন্মুখ স্থানীয় গণমাধ্যম। কিন্তু খুব কম সংখ্যক মানুষই জানতেন বদলে যাওয়া সাকিবের পেছনে আছেন মাস্টারমাইন্ড সালাউদ্দিন। এটা একটা উদাহরণ মাত্র, এমন ঘটনা বহু আছে। 11 বছর বিকেএসপিতে পার্ট টাইম কোচ হিসেবে কাজ করেছেন সালাউদ্দিন। তবে ফুটবলার হতে না পারার দুঃখটা তাকে এখনও পোড়ায়। কোচিং ক্যারিয়ারের শুরুতে 2001-2, 2002-3 মৌসুমে তিনি প্রিমিয়ার লিগে ভিক্টোরিয়া স্পোর্টিং ক্লাবকে চ্যাম্পিয়ন করেছিলেন। তার অধীনে কুমিল্লা ভিক্টোরিয়ান্স বিপিএলে তিনবার শিরোপা জিতেছে। কোচ সালাউদ্দিনের ভূমিকা শুধু ক্রিকেটার গড়ার কাজেই নয়, ক্রিকেটারদের অধিকার নিয়েও তিনি বেশ সোচ্চার। ঘরোয়া লিগে প্লেয়ার বাই চয়েসের কারণে আর্থিকভাবে ক্ষতির মুখে পড়ছে ক্রিকেটাররা। সালাউদ্দিন এই ব্যবস্থার তুমুল সমালোচনা করে আসছেন শুরু থেকে। প্রতিবাদী সালাউদ্দিন দেশীয় কোচদের অবমূল্যায়ন করা নিয়েও বিভিন্ন সময়ে সরব হয়েছেন। শুধু জাতীয় দলই নয়, ঘরোয়া টুর্নামেন্টে উপেক্ষিত দেশীয় কোচরা। অথচ দেশীয় কোচদের চেয়ে নিম্নমানের বিদেশি কোচদের এনে বেশি পারিশ্রমিকে দলে অন্তর্ভুক্তির উদাহরণ অনেক। এই সমস্যার বিরুদ্ধে সবথেকে বেশি সরব মানুষটির নাম মোহাম্মদ সালাউদ্দিন। সালাউদ্দিনের লেখালেখির হাতও ভালো। নিজের ক্রিকেট অভিজ্ঞতা নিয়ে তিনি একটা বইও লিখেছেন। বইয়ের নাম সালাউদ্দিনস মাস্টার ক্লাস।
বইয়ের বিভিন্ন অধ্যায়ে আছে ব্যাটিং ও বোলিংয়ের টিপস। দীর্ঘ 6 বছরের পরিশ্রমের ফসল এই বই। বইটিতে ক্রিকেটারদের পাশাপাশি কোচদের জন্য শিক্ষণীয় বিষয় আছে। ফেরা যাক মাঠের ক্রিকেট প্রসঙ্গে। ক্রিকেট প্রেমীদের প্রত্যাশা ছিল সালাউদ্দিনকে জাতীয় দলের হেড কোচ করা হবে। শেষ পর্যন্ত তিনি হয়েছেন সহকারী হেড কোচ। বর্তমানে অন্তর্বর্তীকালীন হেড কোচ হিসেবে আছেন ফিল সিমন্স। তার দায়িত্ব 2025 সালের চ্যাম্পিয়ন্স ট্রফি পর্যন্ত। এরপর কি বিসিবি সালাউদ্দিনের দিকে চোখ তুলে তাকাবে? যদি তাকায় তাহলে কেমন হবে তা সময় বলে দেবে।